আমাকে ফোন করছে।
ফার্স্ট ট্রেন পাঁচটা পঁয়তাল্লিশে মুন্সিহাট থেকে উঠেছি, উঠে এই বড়গাছিয়া এসে তার ছিঁড়ে গেছে, অ্যান্টেনা ভেঙে গেছে, এইসব হয়েছে। এটা প্রতিনিয়ত আমতার ট্রেন এরকম হয়।
আচ্ছা, এই বিষয়ে কোনো কমপ্লেন করেছিল আপনারা?
আমরা অনেক কমপ্লেন করেছি, অনেকবার ঝামেলা করেছি, কিছুতে কিছু হয়নি। তারপর ট্রেন এক ঘন্টার ট্রেন তিন ঘন্টা ধরে যায়,
কিছু সুরাহা হয়নি তো?
কেউ হচ্ছে কোনো রকম সুরাহা হয়নি। আমরা ডেলি প্যাসেঞ্জার করি, আমরা নাস্তে নামদ হয়ে যাচ্ছি। আমি এমনি প্রতিবন্ধী লোক, বাসে উঠতে পারি না, ট্রেনে যাই। সে মানে ডিউটি কোনো রকম কোম্পানি রেখে দিয়েছে।
আরে পেন্টো ভেঙে গিয়ে তো তার ফার ছিঁড়ে জড়িয়ে গিয়ে সব ট্রেন বন্ধ।
কটার ট্রেন এটা?
এটা আমতা থেকে সাড়ে পাঁচটা
কোথায় হাওড়ায় যাচ্ছে?
হাওড়ায় যাচ্ছিলো।
তা আপনি কি এই ট্রেন
এই ট্রেনেরই প্যাসেঞ্জার আমি, ওই যে এই যে দাঁড়িয়ে আছে সব আরও আছে ওখানে। আমরা এবার ফিরে যাব, আর কি করব। এখন গেলে তো আর আমাদের কোম্পানি নেবে না, ঢুকতে দেবে না।
কোথায় যাবেন?
আমাদের সাতটায় ডিউটি, ওই জন্যে চারটে উঠে সাড়ে সাড়ে পাঁচটার ট্রেনটা ধরি আমতা থেকে। আর কি, এখন তো মেরামত করে মনে হয় ট্রেনটা এগিয়ে নিয়ে যাবে এখনই, ওই জন্য সব নামিয়ে দিল।
এখন কি মেরামত করার
এইটাকে বাদ দিয়েই মানে ট্রেনটা এগোবে, দিয়ে এরা এই গাড়ি নিয়ে আবার মেরামত ফেরামত।
কী দেখলেন হঠাৎ তার ছিঁড়ে?
তার ছিঁড়ে আমরা ভেতরে বসে গিয়ে দেবো, ধপ ধপ করে আওয়াজ করলো, তিনটে গোঁত্তা মারলো, তারপরেই ট্রেন থেমে গেল, ব্যাস।
আপনার নাম?
ভেতরে বসে আর আমরা কী দেখবো বলুন না।
আপনার নাম?
আমার নাম শান্তি পাঁজা।
স্যার ফার্স্ট ট্রেন পাঁচটা পঁয়তাল্লিশে মুন্সিহাট থেকে উঠেছি, উঠে এই বড়গাছিয়া এসে তার ছিঁড়ে গেছে, অ্যান্টেনা ভেঙে গেছে, এইসব হয়েছে। এটা প্রতিনিয়ত আমতার ট্রেন এরকম হয়।
এই বিষয়ে কোনো কমপ্লেন করেছিল আপনারা?
আমরা অনেক কমপ্লেন করেছি, অনেকবার ঝামেলা করেছি, কিছুতে কিছু হয়নি। তারপর ট্রেন এক ঘন্টার ট্রেন তিন ঘন্টা ধরে যায়,
কিছু সুরাহা হয়নি তো?
কেউ হচ্ছে কোনো রকম সুরাহা হয়নি। আমরা ডেলি প্যাসেঞ্জার করি, আমরা নাস্তে নামদ হয়ে যাচ্ছি। আমি এমনি প্রতিবন্ধী লোক, বাসে উঠতে পারি না, ট্রেনে যাই। সে মানে ডিউটি কোনো রকম কোম্পানি রেখে দিয়েছে।
আরে পেন্টো ভেঙে গিয়ে তো তার ফার ছিঁড়ে জড়িয়ে গিয়ে সব ট্রেন বন্ধ।
কটার ট্রেন এটা?
এটা আমতা থেকে সাড়ে পাঁচটা
কোথায় হাওড়া যাচ্ছে?
হাওড়ায় যাচ্ছিল।
তা আপনি কি এই ট্রেন
তো এই ট্রেনেরই প্যাসেঞ্জার আমি, ওই যে এই যে দাঁড়িয়ে আছে সব আরও আছে ওখানে। আমরা এবার ফিরে যাব, আর কি করব। এখন গেলে তো আর আমাদের কোম্পানি নেবে না, ঢুকতে দেবে না।
কোথায় যাচ্ছে?
আমাদের সাতটায় ডিউটি, ওই জন্যে চারটে উঠে সাড়ে সাড়ে পাঁচটার ট্রেনটা ধরি আমতা থেকে। আর কি, এখন তো মেরামত করে মনে হয় ট্রেনটা এগিয়ে নিয়ে যাবে এখনই, ওই জন্য সব নামিয়ে দিল।
এখন কি মেরামত করার
এইটাকে বাদ দিয়েই মানে ট্রেনটা এগুবে, দিয়ে এরা এই গাড়ি নিয়ে আবার মেরামত ফেরামত।
কী দেখলেন হঠাৎ তার ছিঁড়ে?
তার ছিঁড়ে আমরা ভেতরে বসে গিয়ে দেবো, ধপ ধপ করে আওয়াজ করলো, তিনটে গোত্তা মারলো, তারপরেই ট্রেন থেমে গেল, ব্যাস।
আপনার নাম?
ভেতরে বসে আর আমরা কী দেখবো বলুন না।
আপনার নাম?